রাতের বাসিভাত ফেলে না দিয়ে মায়ের আবদারে মজাদার খিচুড়ি রান্না করে খাওয়াইলাম সবাইকে। সবাই খেয়ে তো অনেক বেশি প্রশংসা করলো। চাইলে কিন্তু আপনারাও খুব সহজেই এই মজাদার ঠান্ডা বা পান্তা ভাতের খিচুড়ি রান্না করে খেতে পারেন। বাসি ভাতের খিচুড়ির সাথে আর কি কি রান্না করলাম না করলাম বেসিক্যালি তাই শেয়ার করবো আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো এই তো দেখেন সকাল সকাল মানে রাতের বাসিভাত ছিল, তো আম্মু বললো যে খিচুড়ি রান্না করে একটু, তার জন্য কিন্তু আম্মু আমাকে ভাতগুলা ঝরঝরো করে দিয়েছে, মানে হাত দিয়ে একদম ই করে দিয়েছে আর কি, দলা পেকিয়েছিল, জাস্ট দলাগুলা ভেঙে ঝুরঝুরো করে দিয়েছে আর কি। তারপরে আন্টি সবকিছু রেডিও করে দিয়েছে, ডাউল দিয়ে দিয়েছে, পেঁয়াজ মরিচ সব কেটে দিয়েছে। আমি এখন একে একে সবকিছু দিয়ে দিচ্ছি। প্রথমে আমি মসুর কালাই দিয়ে দিলাম, ধুয়ে রাখা মসুর কালাই দেওয়ার পরে কিন্তু ঝুরঝুরে করা ভাতগুলা দিয়ে দিলাম, I mean বাসি ভাত বা পান্তা ভাত দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমি একে একে সবকিছু দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা, রসুন বাটা, একটু গরম মশলা বাটা, জিরা বাটা, আর এই তো পরিমাণ মতো পেঁয়াজ মরিচ। আমাদের যেহেতু সরিষার তেল খাওয়া হয় তার জন্য কিন্তু আমি সয়াবিন তেলটা দিলাম না, আপনারা কিন্তু চাইলে দিতে পারেন, পাশাপাশি একটু সরিষার তেলও দিবেন, তাহলে না দেখবেন খিচুড়ির টেস্টটা অনেক বেশি ভালো হয়েছে। তারপর এই তো দেখেন সবকিছু দেওয়ার পর আমি হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। আর এই ঠান্ডা ভাতের খিচুড়িটা রান্না করার সময় না আপনি যত বেশি চটকে চটকে মাখবেন তত বেশি খিচুড়িটা মজা হবে। আর একটা জিনিস খেয়াল করবেন, মাখার সময় কিন্তু সুন্দর একটা স্মেল আসে, জাস্ট খেয়ে ফেলার মতো। আমি তো এই খিচুড়িটা রান্না করার সময় এই জিনিসটা খেয়াল করি, আপুরা বা ভাইয়ারা যেই রান্না করেন না কেন এই জিনিসটা কিন্তু আপনারা একটু হলেও আমার মতো একটু খেয়াল করে দেখবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, তারপরে কিন্তু এই তো আব্বু অনেকগুলো সিম উঠিয়ে নিয়ে আসছে, আমাদের গাছের একদম বাড়তি বাড়তি সিম। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম একটু ভিডিও ক্লিপ নিয়ে। তো আর এই বাড়তি বাড়তি টাটকা টাটকা সিমগুলো খেতে কি পরিমাণ যে মজা, ভর্তা থেকে ভাজি বা তরকারি এত পরিমাণ মজা লাগে কি বলবো, আমার কাছে তো বেশ লাগে, আমার কাছে তো বেশ লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো যাই হোক, খিচুড়ির ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এখন জাস্ট হওয়ার পালা। এটা কিন্তু হতে বেশিক্ষণ টাইম লাগে না। তো যাই হোক, এই তো দেখেন খিচুড়িটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, মানে আমি ঘুটে দিলাম, যেহেতু বলক আসার পরে কিন্তু এটা ঘুটে দিতে হবে, ঠান্ডা ভাতের খিচুড়িটা ঘুটে দিলে কিন্তু অনেক স্মুথ হয়। তো যাই হোক, তারপর আমি বাগার দিয়ে দিলাম, বাগারে রসুন পেঁয়াজ আর একটু ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। তো যাই হোক, বাগারটা দিয়ে দিলাম। যাই হোক, এই তো দেখেন বাগার দেওয়ার পর কিন্তু খিচুড়িটা অলমোস্ট কমপ্লিট। এখন একটু বেড়ে নিচ্ছে আমি জাস্ট ভিডিও করার জন্য, আর কিছু না। এই তো এখন কিন্তু খেয়ে নিব। সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা বেশি প্রশংসা করছে আমার আম্মু। তো যাই হোক, অনেক নাকি মজা হয়েছিল, আসলে অনেক মজা হয়েছিল। ট্রাস্ট মি, আপনারা এইভাবে রান্না করে খাবেন, অনেক বেশি মজা হবে। তারপরে এই তো দুপুরবেলা একটু কালাই শাক রান্না করছিল, মানে কলই শাক না কালাই শাক বলে, তো যাই হোক ওটাই রান্না করছিল, আলু দিয়ে সিম দিয়ে বাড়তে বাড়তে সিম দিয়ে কি পরিমাণ যে আর এই তো সিমের, আর এই তো একটু সিমের তরকারিও রান্না করছিল। মানে আমাদের গাছে যেহেতু টাটকা সিম সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে, তার জন্য সব তরকারিতে বাজিতে খাওয়া হয়। তো এই তো মেয়ে একটু শাক খাবে, শাকটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, শাক আম্মু রান্না করছিল, তো মেয়ে খাবে, এই তো মেয়েকে দিচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। সো টেক কেয়ার এন্ড আল্লাহ হাফেজ।